হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রেমিককে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ প্রেমিকার বিরুদ্ধে। পানিহাটির ঘটনা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সোদপুরের বাসিন্দা এক যুবতীর সাথে প্রেমের সম্পর্ক তৈরি হয় বিবেক দাস নামের এক যুবকের। দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল তাদের। গতকাল হোয়াটসঅ্যাপে মেসেজ করে প্রেমিক বিবেককে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ উঠল প্রেমিকার বিরুদ্ধে। সেই মেসেজের পর আত্মঘাতী হন যুবক। আর সেই ঘটনার পর যুবকের বাড়ির এলাকার বাসিন্দারা প্রেমিকার বাড়ির সামনে গিয়ে বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়দহ থানার পুলিশ। আটক করা হয় প্রেমিকাকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত যুবকের মা আশা দাস ও স্থানীয় এক বাসিন্দা জানান,
আপনি কি চান?
আমি চাই ওর শাস্তি, আমি চাই ওর শাস্তি। ওর জন্য আমার ছেলে মরেছে।
একটি মাত্র ছেলে। আপনার ছেলের নাম কি?
বিবেক দাস।
অনেক ছেলের সঙ্গে ইনসিস্ট, মানে ওর সম্পর্ক আছে। আজকে ওকে প্ররোচনা দিয়ে ওর মৃত্যুর জন্য ওই দায়ী মেয়েটা।
মেয়েটাই দায়ী।
মেয়েটার মোবাইল পুলিশ নিয়ে গেছে। এর দেখে, সমস্ত কিছু দেখে এবং সঠিক যেন বিচারটা পায়। ছবিটা দেখে নিন।
কালকে একে
শাস্তি চাই। এই ছেলের জন্য আরেকটা ছেলে মরবে। এরকম একটা ছেলে না, অনেক ছেলে। বিচার চাই, এর বিচার চাই। ছেলে হারিয়েছে, আমরা এর বিচার চাই।
সঠিক বিচার চাই।
দিনের পর দিন অনেক দিনের পর দিন ভাড়া থাকে আর এক এক জায়গায় এক এক জায়গায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।